সুপ্রিয় দর্শক মণ্ডলী, ট্রাভেল ভাইরাসের পক্ষ থেকে বাংলাদেশের সমস্ত মাজার সম্বন্ধে যেই ধারাবাহিক আমরা প্রতিবেদন শুরু করেছি, আজ তার প্রথম পর্ব। আজ আমরা চলে এসেছি হযরত শাহ সুলেমান ল্যাংটা বাবার মাজারে। বিস্তারিত থাকবে আপনাদের জন্য, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি হযরত সুলাইমান শাহ ওরফে ল্যাংটা বাবা রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন মাজারের মূল ফটক।
ফটকটি খুব সুন্দর করে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দনভাবে, এবং মূল ফটকের পাশেই লেখা আছে মাজার সিজদার ব্যাপারে কঠিন বিধিনিষেধ।
ল্যাংটা বাবার জীবনী আপনাদের সামনে তুলে ধরছি। হযরত সুলাইমান শাহ ওরফে ল্যাংটা বাবা, ওনার নাম। চাঁদপুর জেলার মতলব উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের বদরপুর গ্রামে হযরত সুলাইমান শাহ ওরফে ল্যাংটা বাবার মাজার অবস্থিত। অত্র অঞ্চলে ল্যাংটা বাবা খুবই পরিচিত। সুলাইমান ল্যাংটা একজন মজ্জুব দিনদার আউলিয়া ছিলেন। বাংলা 1230 সালে 1823 খ্রিস্টাব্দে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের আলিপুর নামক গ্রামে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। ওনার বাবার নাম আলাবক্স ভূঁইয়া। তার জীবনের অধিকাংশ সময়ই তিনি কাটিয়েছেন মতলবের বিভিন্ন অঞ্চল। সোলেমান ল্যাংটা কখনো পোশাক পরিধান করতেন না, তাই তার মাজারটি
ল্যাংটার মাজার হিসাবেই অধিক পরিচিত। সবাই তাকে ল্যাংটা বাবা নামেই ডাকে। মাজারটি দেখতে অত্যন্ত সুন্দর, এর নির্মাণ শৈলী খুবই চমৎকার এবং সোলেমান ল্যাংটার জীবদ্দশায় তার ইসলামের প্রতি গুরুত্ব, ইসলামের প্রতি তার অবদান এবং ধর্ম প্রচারে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এই এলাকায়। তিনি ছিলেন অত্যন্ত ধর্মভীরু এবং মজ্জব একজন আউলিয়া। তিনি ছিলেন একজন কামেল পীর। তিনি জয় করেছেন অসংখ্য ভক্ত প্রেমীদের হৃদয়। হজরত সুলাইমান শাহ ছিলেন তার ভক্ত ও অনুসারীদের মাথার তাজ। এমনই একজন পাগল ভক্ত আমাদের জানান, তিনি তার স্বপ্নে প্রায়ই আসেন, দেখা দেন এবং তাকে বিভিন্ন দিক নির্দেশনা দেন। তিনি জানান, যারা বাবাকে ভালোবাসে বাবাও তাদের স্বপ্নে আসে।
হজরত সুলেমান শাহের বাবা ও মা ইন্তেকালের পর ছোটবেলা হতে সোলেমান ল্যাংটা একমাত্র বোনের বাড়িতে থাকত। বোনের বাড়ি ছিল চাঁদপুর জেলার মতলব উপজেলার বদরপুর গ্রাম। বোন একমাত্র ভাইকে আদর যত্ন করলেও বোনের স্বামী তাকে দিয়ে সংসারের অনেক কাজ করাত। একবার ভগ্নিপতির কথায় অভিমান করে বোনের বাড়ি থেকে কাউকে কিছু না বলে তিনি বেরিয়ে যান। তার বোন ভাইয়ের বিরহে মর্মাহত হন এবং অনেক খোঁজাখুঁজির পরেও
ভাইয়ের আর কোনো সন্ধান পাননি।
লোকমুখে জানা যায় যে ভাদ্র মাসের এক অমাবস্যা রাতে কিছু লোক সোনারগাঁয়ে তাদের পীরের দরবারে যাওয়ার জন্য হজরত সুলাইমান শাহ ল্যাংটাকে নৌকার মাঝি হিসাবে সাথে নেয়। পথিমধ্যে প্রচুর বৃষ্টি শুরু হলে সকলে নৌকার ভিতরে আরাম করে বসে থাকে। কিন্তু অমাবস্যার রাতে বৃষ্টিতে ভিজে সোলাইমান শাহ নৌকা বেয়ে তাদেরকে পীরের বাড়িতে নিয়ে যান। পীর সাহেব হজরত সোলাইমান শাহকে এমন অবস্থায় দেখে খুব কষ্ট পান এবং রেগে যান। পীর সাহেব তখন নৌকার যাত্রীদেরকে বলেন, তোমরা উলঙ্গ হয়ে সামনে আসো। তখন তারা চিন্তায় পড়ে যায়, কিভাবে একে অপরের সামনে উলঙ্গ হবে, তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। পীর সাহেব তখন মাঝি সোলাইমানকে উদ্দেশ্য করে বলে, তুমি আসো। সোলাইমান কাছে যায়। পীর তাকে হা করতে বলেন এবং মুখে ফুঁক দেন। সেখান থেকেই সোলাইমান ল্যাংটা হয়ে মজ্জুব অবস্থায় দীর্ঘ 36 বছর কাটিয়ে দেন। দীর্ঘ 36 বছর পর যখন তিনি বোনের বাড়িতে এসে উপস্থিত হন, প্রথমে কেউ তাকে চিনতে পারেনি, কিন্তু কিছুক্ষণ পর তাকে সবাই চিনতে পারেন। সোলাইমান ল্যাংটার অনেক কারামতি রয়েছে। এমন একটি ঘটনা, একটা ল্যাংটা কালীপুর রমিজউদ্দিন প্রধানিয়ার বাড়িতে যান। দেখেন মহিলারা নদী থেকে কলস পুড়িয়ে ঘর উঠোন লেপছে। তিনি তাদের পানি আনার কষ্ট দেখে তাদেরকে চোখ বন্ধ করতে বলেন। তারা চোখ বন্ধ করলে ল্যাংটা প্রস্রাব করে পুরো উঠান পানিতে ভিজিয়ে দেয়। এ ঘটনায় তিনি বিভিন্ন গ্রামে অনেকবার করেছেন। এক সময় মানুষ হজে যেত জাহাজে কিংবা পায়ে হেঁটে, অনেক দিন সময় লাগত। হজে যাওয়ার সময় অনেকেই ল্যাংটাকে বদরপুর দেখে হজে যান। হজ পালন করার সময় অলৌকিকভাবে তাকে কাবা শরীফে নামাজ আদায় করতে দেখে। এমন অসংখ্য অলৌকিক ঘটনা তার জীবদ্দশায় ঘটেছে। সোলাইমান ল্যাংটা 1325 বাংলা সনের 17 চৈত্র তার বোনের বাড়ি বদরপুর গ্রামে ইন্তেকাল করলে সেখানে কবর দিয়ে মাজার স্থাপন করা হয়।
প্রতি বছর চৈত্র মাসের 17 তারিখে তার উরস উপলক্ষে 7 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে এবং বিভিন্ন রকমের মেলা বসে। উরস শুরু হওয়ার কয়েকদিন আগে এই মেলা শুরু হয়ে উরস শেষে বেশ কিছুদিন পর্যন্ত এই মেলা দীর্ঘস্থায়ী হয় বলে স্থানীয় লোকজনের ভাষ্য। এছাড়া প্রতি বছর ভাদ্র মাসে ও প্রতি বৃহস্পতিবার মাজারের ভক্তদের বিভিন্ন শ্রেণীর ভক্তদের আগমন ঘটে। বলছিলেন তার অনুসারী এই পাগল গাজী, ওনার নাম হচ্ছে পাগল গাজী। উনি আমাদেরকে বিভিন্ন রকম কাহিনী শোনালেন, হযরত সুলাইমান শাহ লেংটা বাবার বিভিন্ন কেরামতি সম্পর্কে জানালেন। ওনার মুখ থেকে আমরা আরো অনেক তথ্য পেলাম। হযরত সুলাইমান শাহ তার অনেকগুলো পাগড়ি ছিল, তার পাগড়ির রয়েছে বিশাল কালেকশন। তিনি বিভিন্ন রকমের, তিনি পোশাক পরিধান না করলেও তিনি খুব দামি দামি পাগড়ি ব্যবহার করতেন। প্রতি বৃহস্পতিবার তার মাজারের এই বিশাল চত্বরে প্রচুর তার যে ভক্ত আশেকান পাগল রয়েছেন তারা এসে ভিড় জমায়, বিভিন্ন অনুষ্ঠানাদি করে, মিলাদ, জিকির আজকার, বিভিন্ন ইবাদত বন্দিগি করে। হযরত সুলাইমান শাহ লেংটা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে। আপনারা এখন স্ক্রিনে যে সমস্ত ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, এগুলো কোনোটা তার ভক্ত অনুরাগীদের মাজার এবং কোনোটা তার আশেকানদের আস্তানা, যা উরসের সময় ব্যবহার হয়। বছরে ওই একটা সময় বেশিরভাগ ব্যবহার হয়, আর বাকি পুরোটা সময় এই ঘরগুলো এরকম তালাবদ্ধ অবস্থায় পড়ে থাকে। অসংখ্য ঘর আছে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ভক্ত আশেকান এখানে আসে, তারা রাত্রি যাপন করেন। শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে তার ভক্ত অনুরাগীরা এখানে আসেন, তার জন্য দোয়া জিকির আজকার করেন। এরকম অসংখ্য মাজার, ছোট ছোট মাজার এখানে আছে। তার ভক্তরা কেউ মারা গেলে তাদেরকে এখানেই শায়িত করা হয়, এখানে শায়িত করে এখানেই তাদের কবরকে জিন্দা রাখা হয়, তাদের কবরকে সাজসজ্জায় সজ্জিত করা হয়।
আর ল্যাংটা বাবার মাজারের উপরিভাগে অর্থাৎ দ্বিতীয় তলায় মসজিদ অবস্থিত। এখানে প্রতি ওয়াক্তেই আজান হয়, নামাজ হয়। আপনারা চাইলেই চলে আসতে পারেন, ভালো লাগবে, ঘুরে যেতে পারেন। ভক্তি আসা না আসা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা চাইলেই ঘুরতে পারেন, ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন ল্যাংটা বাবার মাজার। খুবই নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ। যখন মেলা থাকে তখনকার বিষয় একরকম, আর এমনি সাধারণ সময়গুলোর বিষয় অন্যরকম। আপনারা আসতে পারেন, আসলে দেখলে ভালো লাগে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোক আসে এখানে, ঘুরতে আসে, দেখতে আসে, বাবার মাজার জিয়ারত করতে আসে। হযরত সোলাইমান শাহ ওরফে ল্যাংটা বাবা রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি একজন আল্লাহওয়ালা লোক ছিলেন, এমনটাই বলছিলেন তার ভক্ত অনুরাগীরা। তার ভক্তদের মধ্যে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে তার অসংখ্য ভক্তকুল রয়েছে।
আমাদের পরবর্তী পর্ব ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত জিন্দাপীরের মাজার। জানবো আমরা জিন্দাপীর সম্পর্কে অজানা সব নতুন নতুন তথ্য। আমাদের সাথেই থাকবেন। ল্যাংটা বাবার মাজারের পাদদেশেই এই বিশাল বড় একটি মাঠ, স্থানীয় ছেলেপেলে খেলাধুলা করে এখানে।
মাজার পার্শ্ববর্তী এই মসজিদটা এখানে আছে। কেউ কেউ মাজার মসজিদে নামাজ পড়তে চান না, তারা বাইরে এসে এই মসজিদে নামাজ আদায় করেন। এবং সামনে দেখছেন সুবিশাল মাঠ, স্থানীয় ছেলেপেলেরা এখানে খেলাধুলা করে সবসময়। কিন্তু মেলার সময় পুরো মাঠে মেলা বসে উরুসের সময়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।